হৃত্বিককে বিয়ের প্রশ্নই ওঠে না, বললেন কারিনা কাপুর। বলিউডে পা রাখার পর থেকে একের পর এক গুঞ্জনের শিরোনামে ছিলেন অভিনেত্রী কারিনা কাপুর। কখনো তুষার কাপুর, কখনো শাহিদ কাপুর, বিভিন্ন নায়কের সঙ্গে নাম জড়িয়েছে তার। তবে শাহিদ কাপুরের সঙ্গে সম্পর্কের গভীরতা এতটাই ছিল যে অনেকে ভেবেছিলেন এই জুটি পরিণতি পাবে বিয়েতে। তবে শেষমেশ কারিনার মন জয় করলেন সাইফ আলী খান। কিন্তু জানেন কি, শাহিদের আগেও একবার কারিনার সঙ্গে বিয়ের গুঞ্জন উঠেছিল। সালটা 2000 সাল। একদিকে হৃত্বিক রোশনের অভিষেক ছবি কাহো না প্যার হাই বক্স অফিসে সুপারহিট, অন্যদিকে কারিনা কাপুর ও অভিষেক বচ্চনের রিফিউজি প্রত্যাশিত সাফল্য পায়নি। সেই সময়ই বলিপাড়ায় শোনা যায় রোশান পরিবার কারিনাকে খুবই পছন্দ করত এবং তাদের পক্ষ থেকে বিয়ের কথা পর্যন্ত ভাবা হয়েছিল। কারিনা এক সাক্ষাৎকারে এ প্রসঙ্গে বলেছিলেন, হৃত্বিক আর আমার মধ্যে দারুণ বন্ধুত্ব ছিল, যা আমাদের সিনেমায় আসার আগেই গড়ে উঠেছিল। রোশান পরিবার আমার খুব ভালোবাসত, তবে প্রেমের গুঞ্জন উঠলেও আমরা তা পাত্তা দেইনি। আর বিয়ের প্রশ্নই ওঠে না। হৃত্বিককে আমি খুবই বন্ধু হিসেবে দেখেছি এবং মেনেছি। যদিও কারিনার এই বক্তব্য নিয়ে দ্বিমত রয়েছে অনেকেরই। কেউ কেউ মনে করেন ব্যক্তিগত সম্পর্ক আড়াল করতেই কারিনা এমন মন্তব্য করেছিলেন। তবে হৃত্বিক ও কারিনা কখনোই তাদের সম্পর্ক নিয়ে খোলাখুলি কিছু বলেননি। ফলে সেই সময়ের গুঞ্জন আজও রহস্যই রয়ে গেল।